Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আর শুভ সকাল। আর সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ আজ ছিল রবিবার দিন। আর রবিবার দিন মানে একটু ফ্রি থাকি, তার জন্যই আমি ভাবলাম সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আর কিছু ফুল ফুটে আছিল, তারপরে আজকে আমি আমার নিজের হাতে, আর কয়েকদিন ধরে বনুকে দিয়ে আমি ফুল তুলি। তারপরে ভাবলাম না, বনুর তো কাজ আছে, তো আমি আজকে ফুলটা তুলে নিই। তো সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আর দেখো, আজ এখন তো অঘ্রাণ মাসের দিন, আর এত ঠান্ডা পড়েছে। আর গত বছর এত ঠান্ডা ছিল না অঘ্রাণ মাসে, সোয়েটার চাদরের প্রয়োজন ছিল না। তারপরে যাই হোক, আর আমি ফুল তুলে সবাইকে চা দিয়ে দিলাম। তারপর এসে বললাম রান্নার ঘরে। আর দেখো, গরম গরম এক হাঁড়ি ভাত আমাদের ঘরে। তোমরা আবার অবাক হয়ে যেও না যে আমাদের এত বড় ভাতের হাঁড়ি দেখে। তারপরে আমি চলে গেলাম, মানে মা বললো যে আমাদের সবজি বাগান থেকে মানে কিছু লাই পাতা আনতে। এখন দেখো ঠান্ডা শীতকালের দেখো টাটকা টাটকা সবজি আমাদের বাগানে লাগানো হয়েছে, বাঁধাকপি, ফুলকপি, লাই পাতা, ধনিয়া পাতা। ঠান্ডার দিনে তো ধনিয়া পাতা অনেকেই পছন্দ করো, যে কোনো চাটনি হোক বা নিরামিষ তরকারি ধনিয়া পাতা দিলে বাহ কি সুন্দর গন্ধটা। আবার অনেকে পছন্দ করে না, সবই পছন্দ তো আর সেম না। তারপরে আমি কয়েকটা ওখান থেকে লাই পাতা তুলে নিলাম। তারপরে দেখো আমাদের সবজি বাগানটা দেখো, আগে বলেছিলাম আগের ব্লগেতে তোমাদেরকে আমাদের সবজি বাগানটা দেখিয়ে দেবো। তো সকাল সকাল অনেকটা ভালো লাগে জানো, আমি রোজ দিন ঘুম থেকে উঠে আগে আমার সবজি বাগানটা দেখি তো কীভাবে হলো। আর দেখতে দেখতে আমাদের সবজি গাছগুলো মানে ক্ষেতের গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। যখন ধরবে তখন তোমাদেরকে দেখাবো। তারপর আমি লাই পাতা নিয়ে সোজা আসলাম রান্নার ঘরে। রান্নাঘরে এসে ওই টেবিলের উপরে রেখে দিলাম লাই পাতা। আর বোনও বলল কি হাঁটাহাঁটি করো, আগে আগের দিকে চলো। তারপরে দেখো সকাল সকাল কিছু কলা পেয়ে গেলাম আর খাওয়া দাওয়া করছি। আর বোনও বললো কি আমাকে একটা দাও, তারপরে আমিও খাওয়া দাওয়া করছি আর কি। ওই কলাগুলো ছিল, তোমরা তো জানো আমাদের বাড়িতে অনেক কলা বাগান, পিছন দিকে আর বাড়ির পূব দিকে। তারপরে আর শীতকালে এত ঝামেলা গো জানো, আর ওই কাঁথা কম্বল ভাঁজ করতে পারতে আমার 1 ঘন্টা সময় লাগে, বিশ্বাস করো। আর ওই সকালে সকালে আমার ঠাকুমা অনেকটা অসুস্থ, তার জন্য ঠান্ডার দিনে কিছু মিষ্টি মিষ্টি রোদ ভালো লাগে, এত বয়স্ক লোক। তারপরে আমি আর বনু মায়ে মিলে সবাই উঠোনে আনলাম আর কি, 9টা বাজে তখন। রোদে বসলাম, তারপরে বসালাম, তারপরে কিছু ভাত দিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া করলো আর কি। আর বনু গিয়েছিল আমাদের বাবার জেঠুর জন্য ভাত নিয়ে।
আমার ধান খেতে ওরা দাম, মানে জানো তো অগ্রহায়ণ মাসের দিন আমাদের ক্ষেত নিয়ে কাজ বাজ, আমাদের কোনো ধরনের বিজনেস নেই। তারপর আমি সোজা ওই ব্যাগটা নিয়ে চলে এলাম পুকুরের ঘাটে। বনুনি আবার চলে এসেছিলো ওদেরকে মানে খাওয়া দাওয়া দিয়ে। তো ভাবলাম আগে আমার বাসনটা ধুয়ে নিই, তারপরে। আজ ছিল রবিবার দিন, ভাবলাম কিছু রেস্ট পাবো, কিন্তু না গাইস, রবিবার দিন আরও অনেকটা বেশি কাজ। আর বনুর ভাইয়ের কলেজ ড্রেস, স্কুল ড্রেস আর নানান ধরনের কাজ থাকে। তারপরে আমি ভাবলাম বাসনটা ধুয়ে নিই। সারাদিন জানো আমি তো বিকালবেলা বাড়িতে থাকি না, আমি চলে যাই টিউশনি পড়াতে। তাই আজকে ভাবলাম থাকি বাড়িতে, তো রবিবার দিন সবাই থাকবে আর অনেকটা হাসাহাসি মজাও করব। কারণ আমাদের যে এত তাড়াহুড়ো সকাল থেকে, মানে মেজে রাখা বাসনগুলি আমি এক একটা করে আমি ওই চাঙের উপরে রাখে দিলাম। তারপরে তোমরা তো জানোই সারা বছরের মাঝে আমাদের ওই অগ্রহায়ণ মাসটা অনেকটা কাজের মাস, বিশ্বাস করো। কারণ জানো তো আমরা তো ওই ধান ক্ষেত নিয়ে আমাদের কথাবার্তা, আমাদের অনেকটা জমি কিছু আছে ওগুলাই নিয়ে। তো যাই হোক, এই মাসটা হলো মা লক্ষ্মী ঘরে আসবে আমাদের বাড়িতে, ধান যেহেতু, তার জন্য দিনটা অনেকটা ছোট। তা কাজ শুধু কাজ আর কাজ। তারপরে সন্ধ্যা হয়ে গেল। আর বলেছিলাম না আজকে ব্লগটা ছিল আমার দিন থেকে রাত পর্যন্ত। সন্ধ্যার সময় আমি অনেকটা কাপড় চোপড় ধোয়াধুয়ি করেছি, মশারি ছিল। আর সন্ধ্যার সময় আমি স্নান করে আমার ভালোভাবে চুলটাই আঁচড়ানো হয়নি। তারপরে বনুকে বললাম এই কাপড়গুলো একটু গুছিয়ে রাখো, কতগুলো কাপড় আছে আমাদের এমনিই জমা থাকে, গুছানোর সময় পাওয়া যায় না, যার যে সময় লাগে সব নিয়ে যায় সবাই। তারপরে বনুয়ে সন্ধ্যার সময় একটু মসুর ডাল আর কি গ্রাইন্ড করলো। তা বনুকে ভাবলাম একটু ক্যামেরা করি, তা বনু তো বুঝতে পারলো না, তা যাই হোক। তো এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো সবাই, আশা করি সবার পছন্দ হবে বা ভালোও লাগবে। তো ভালো লাগলে like, comment, share. তারপর দেখো বনু আমাকে বললো কি হয়েছে কি, আরে আমি তো বলে দিলাম আচ্ছা ঠিক আছে। তুমি।